Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও খুব ভালোই আছি আপাতত। আজকে 26শে ফেব্রুয়ারি শিবরাত্রি, তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। তো মায়ের সাথে যাব মন্দিরে জল দিতে বাবার মাথায়। তো তোমরা কে কোথায় থেকে দেখছো এবং কে কে এই শিবরাত্রির বারটা করছো আমাকে অবশ্যই জানিও। তো আমি আজকে যেহেতু ডিউটি থেকে ছুটি পেয়েছি তাই বারটা করছি, সববারে তো সম্ভব হয় না। তো চলো এখন আপাতত আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে 11:20, তো একটু লেটই হয়ে গেল। যদিও সবাই আর এর থেকেও হয়তো পরে ঢালবে, কিন্তু আমার পক্ষে আর এর থেকে বেশি লেট করাটা সম্ভব হবে না। তো মা যেহেতু খালি পেটে আছে, মা তো অনেক মেডিসিন আছে সুগার প্রেশারের, তাই জন্য আর বেশি দেরি করব না। মা আর আমি বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমি একটা মলমলের শাড়ি পরেছি গিয়ে পিঙ্ক কালারের হোয়াইট ব্লাউজ দিয়ে। আর চলো মাকে তোমাদেরকে দেখিয়ে দিই।
দিতে যাচ্ছি।
এই যে এটা হচ্ছে মায়ের গেট আপ। মা পুরো রেডি, মাও পরেছে রেড হোয়াইট, যেটা আজকের দিনে ম্যান্ডেটারি। তো চলো আমাকে দেখতে পাচ্ছ কীরকম রোদ এখনই, তো বলবে এটা ফেব্রুয়ারি মাসের রোদ, যা গরম পড়েছে। মায়ের ভিডিও করছি, নিজের ভিডিও করছি। ভালো আছেন তো?
হাজমোলা।
এখানে পাশের বাড়ি এক জেঠিমা আমাকে বলছিল, কি গো তুমি ভিডিও বানাতে বানাতে যাচ্ছ? সেই জন্য আমি একটু হাসলাম আর বললাম যে হ্যাঁ ভিডিও বানাচ্ছিলাম, তো সেইগুলোই বলছিলাম আর কি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গ্লাসে করে লাস্টে তুলে নেবেন। সহস্রপাদ সভূমিং সর্বতো বৃত্তা অন্তদিষ্ট দোষাঙ্গুলম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আকন্দ পুষ্পমালা জপান, আকন্দ পুষ্পমাল্য অর্চিতং নমঃ শিবায়। হর হর ওম নমঃ শিবায় নমঃ। এবারে আতপ জল দিন। এতদ অর্ঘ্যং নমর্চিতং শিবদেবায় নমঃ। বেলপাতা উল্টা করে দেবেন, ওদিকে নয়, উল্টে। হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে একটা একটা করে ফল জাপান। পঞ্চফলং অর্চিতং নমঃ শিবায় সমর্পিতমস্তু। ওম প্রাণায় স্বাহা, আপানায় স্বাহা, সমানায় স্বাহা, পানায় স্বাহা, উদানায় স্বাহা। শ্রীফল বিল্লফল যদি এনে থাকেন বেলফল চাপান। বিল্লফলং অর্চিতং নমঃ শিবায় নমঃ। আকন্দ ফলং অর্চিতং নীলকণ্ঠায় নমঃ। এবারে যোগ্য পবিত্র সূত্র। রুদ্রায় আকাশমূর্তয়ে নমঃ, নমো ভীমায় নমঃ, নমো শেষায় নমঃ, নমো নীলকণ্ঠায় নমঃ, রত্ন সিংহাসনায় নমঃ, হর হর বোম বোম নমঃ শিবায় নমঃ। পাঁচটা ফুল চড়িয়েছেন, এবার পুষ্পাঞ্জলি দিন, হাতে ফুল দিন। নমো মহাদেব মহাত্মানাং।
এখানে আমি পুরো পুজোর মন্ত্রটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম, তাই আর ভয়েস ওভার দিলাম না। যদিও এখানে মাইক বাজছিল, জানি না কপিরাইট আসবে কি না, কিন্তু আমার এতটাই ভালো লেগেছিলো তাই মন্ত্রগুলো আর কাটলাম না। নিজের ভয়েস দিয়ে দেওয়ার থেকে মন্ত্রটাই শুনতে বেশি ভালো লাগছিলো। আর দেখো এখানে পুজো শেষ, মা আর আমি বেরোনোর আগে একটু মন্দিরের ঘন্টাটা বাজিয়ে নিচ্ছিলাম, আর পাশের বাড়ি বৌদিও গিয়েছিল, তো ওদের সাথে একটু কথা টথা বলে নিলাম। এই কালী মন্দিরটা আমার বাড়ি থেকে একটু কাছেই, বলতে পারো হাঁটা পথেই, কিন্তু সমস্ত রকম বারের পুজো বলো, কালী পুজো বলো, অমাবস্যার পুজো বলো, এই মন্দিরটাতেই আমি আসি। এই মন্দিরের ভিডিও তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। মন্দিরটা এত সুন্দর আর এত ভালো লাগে যেতে এখানে, যদিও মন্দির সবই সুন্দর, মন্দির নিয়ে কখনো এভাবে বিচার করা যায় না, কিন্তু আমার বাড়ির কাছে প্রিয় মন্দিরের মধ্যে এটি একটি আমার প্রিয় মন্দির বলতে পারো। আচ্ছা, তোমাদের কাছে এই বারের মাহাত্ম্য কী? ছোটোবেলা থেকে এটাই শুনে এসেছি শিবরাত্রির বার নাকি শুধু বড়দের জন্যই হয়, যদিও আমার কাছে সেটা নয়, আমি এই বার সবার মঙ্গলের উদ্দেশ্যেই করে থাকি। তোমাদের কি মনে হয় শুধু ভালো বর পাওয়ার জন্যই কি এই বার করতে হয়? তোমরা কিন্তু কমেন্ট করে প্লিজ জানিও আমাকে। তো দেখো মন্দিরে যেহেতু ওখানে কথা বলতে পারছিলাম না, খুবই মাইক বাজছিল আর রাস্তার সামনে তো বুঝতেই পারছো, বাস লরি এগুলোর আওয়াজ আসছিলো, তো তাই জন্য আমি ভাবলাম একদম বাড়িতে গিয়েই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করব। তো আমাদের হয়েই গেছে পুজো দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এই যে আমি টিকা পরেও নিয়ে চলে এসেছি। আর এখনও পর্যন্ত বাড়ি জাস্ট ঢুকেছি, এখনও পর্যন্ত একটু জলও মুখে দিইনি, এবার জল খাবো। জল, ফল, সাবু এগুলো তো আছেই। তো তোমাদের আচ্ছা বার করে তোমাদের কে সাবু খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও তো কমেন্ট করে। অ্যাকচুয়ালি বলতে পারো ছোটোবেলায় আমি এই সাবু খাওয়ার লোভেই কিন্তু বার করতাম, এখন যদিও সেটা নয়, বাট সাবুটা আমার খুব প্রিয়, তো সেটা তো খেতেই হবে। চলো তো এখন আপাতত ভিডিওটা এইটুকুই, তো পরে আবার হয়তো অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা করব। আজকের এই ছোট্ট শিবরাত্রির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। যদিও দেখো আমি খুব সিম্পলি আছি, দুপুরবেলায় আর কি সাজবো, তো চলো দেখা যাক। আবার কোনো ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি দেখা করছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা একটুও যদি কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও, একটু কমেন্ট করো আর শেয়ার করো।